আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমি এই খালার সাথে অনেকক্ষণ কথা কইছি, হ্যাঁ, কথা কওয়ার পরে আমি চাইছিলাম যে আপনার লগে একটু কথা কই। আপনি বলে চোখেরও সমস্যা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, চোখের সমস্যা, আর ওই যে চোখ তো সমস্যা, আর খালা কানে কম হনে, তাই না? খালার লগে আমি কথা কইছি। এই যে প্রচন্ড রোদ হচ্ছে আজকে, দেখছেন কি রোদ, এ রোদে খাড়ায় খাড়ায় খালা ওই যে অনেক ময়লার হানে ওই পলিটিন মলিটিন তোকাইতাছে খালি আপনার লেগা আর প্যাডের লেগা। যাই হোক, আপনার নাম্বারটা নিমু, আপনার নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। স্ক্রিনে যদি আপনার বন্ধুরা কিছু আপনি সহযোগিতা করতে চায় তাহলে আপনারা ফোন দিয়ে তারা সহযোগিতা করবো, ঠিক আছে? তো খালা এই যে এই টাকাটা রাখেন, এই 1000 টাকা দিলাম, হ্যাঁ, এটা দিয়ে খালুর কিছু কিনা এটা দিয়ে না। তো বন্ধুরা, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবার কাছে অনুরোধ থাকবো এই ভিডিওটা দ্রুত শেয়ার করে সবাইকে পৌঁছায় দেন। আর এরকম একজন অসহায় দারিদ্র মানুষের পাশে দাঁড়ান, সহযোগিতা হাত বাড়িয়ে দেন।